তাহলে আমাদের ভিডিওটা কোনো কারণে কেটে গেছিলো, এটা পার্ট 2 হিসেবে আপলোড হবে। আর পার্ট 2-তে আমরা দেখাচ্ছি যেখানে পুরো চাষ হবে। চাষ হওয়ার ফলে ওইগুলোতে চাষ হয়ে গেলে ট্রাক্টর ঢুকতে পারবে না, তাই সব ধান কাটা হয়ে যাবে। এদিকে পুরো ধান রয়েছে, ধান কাটা চলছে। আর সবচেয়ে বড় বিষয় হলো গ্রামের জীবনে, ভিলেজ লাইফে এটা একটা বিশাল বড় জিনিস। আমাদের সব ভিউ দেখাচ্ছে, দেখানো হবে আমাদের তোমাদের সমস্ত ভিউ। দেখো চারিদিকে ধান, গাছপালা, পুরো গ্রামের পরিবেশ এটা। আর গ্রামের বিশেষত্ব এটাই যে আমরা এখানে সমস্ত কিছু সহজেই পাই, যেটা শহরে পরিবেশে আমরা পাই না। অক্সিজেন ভরপুর পাই, অক্সিজেন কোনো অভাব নেই। কিন্তু গ্রামে যেটা পাওয়া যায় সেটা শহরে পাওয়া যায় না, আবার শহরে যেটা পাওয়া যায় সেটা আমরা গ্রামে পাই না। যেমন ধরো আমাদের একটা কোনো জিনিস প্রিন্ট করতে হবে, বা যেমন ধরো আমাদের কোনো একটা টিকিট কাটতে হবে, বা আমাদের বড় একটা কিছু কিনতে হবে, টিভি, ফ্রিজ, রেফ্রিজারেটর, যাই হোক, সেটা কিন্তু আমরা গ্রামের সেই জিনিসটা অ্যাভেলেবেল পাবো না। অথবা গাড়ির যে সুবিধা, ট্রেনের সুবিধা, সেটাও আমরা যেটা শহরে পেতাম সেটা কিন্তু পাবো না। কিন্তু তবুও আমরা যদি ওভারঅল চিন্তা করি যে গ্রামের থেকে শহরের যে পার্থক্য, তবুও কিন্তু গ্রামে যারা বসবাস করে তাদের কাছে গ্রামই সব, গ্রাম একটা বিশাল বড় জিনিস, গ্রাম একটা ভালোবাসার জিনিস। তো সেদিক থেকে আমরা বলতেই পারি গ্রামের সঙ্গে তুলনা কখনো শহরের করা যাবে না। এই গ্রাম বাংলা নিয়ে অনেক কবি কবিতা লিখে গেছেন, এমনকি আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরও কবিতা লিখেছেন, জসীমউদ্দিন লিখেছেন, নজরুলও লিখেছেন। এরকম অসংখ্য কবি এবং সাহিত্যিক যারা রয়েছে গল্প রচনা করেছে, গল্পের সঙ্গে তারা বিভিন্ন উপন্যাস, ছোট গল্প, নাট্যচিত্র যে হয় তারা গ্রামের পরিবেশ নিয়ে বা গ্রামকে থিম করে তারা সেই রচনাগুলো রচনা করেছে। আর তাদের সেই রচনা কিন্তু আজও চলছে। আমরা যদি রবীন্দ্রনাথের কথা বলি, রবীন্দ্রনাথের যে গল্প কবিতা রয়েছে সেখানে কিন্তু আমরা গ্রাম বাংলার যে একটা পরিবেশ সেটা খুঁজে পাই। আমরা জানি যে রবীন্দ্রনাথ ঠাকুর অনেক দিন কোথায় ছিলেন? রবীন্দ্রনাথ ঠাকুর অনেক দিন ছিলেন হচ্ছে তিনি তার যে জমিদারি ছিল সেই জমিদারির দেখাশোনার জন্য তিনি নদীর তীরবর্তী অঞ্চলে এবং নদীর যে পাড় ছিল, মানে নদী পরবর্তী মানে তীরবর্তী অঞ্চলে তিনি অনেকদিন ঘোরাঘুরি করেছিলেন এবং সেখানে তিনি অনেক কবিতা, গল্প, উপন্যাস রচনা করেছিলেন, যেগুলো সমস্ত কিছুই গ্রাম বাংলাকে নিয়ে। রবীন্দ্রনাথের সাহিত্য এমন কোনো সিলেবাস নেই, কোনো মানে 1 থেকে 10 পর্যন্ত বা তার উপরের যদি বলি বাংলা বইয়ে নেই, এটা হতেই পারে না। তো রবীন্দ্রনাথকে বাদ দিয়ে আমরা কিছুই করতে পারি না। তিনি গ্রাম বাংলা সম্পর্কে লিখেছেন। আর বাংলা যারা আমরা চর্চা করি, বাংলা যারা আমরা বাঙালি, তাদের কাছে কিন্তু গ্রাম বাংলা একটা বিশাল ব্যাপার। আর আরেকটা দিক যদি আমরা বলি, শহর খুব অল্প একটা অংশ নিয়ে শহর আছে, কিন্তু যদি আমরা দেখি গ্রামের সংখ্যাই কিন্তু বেশি। এখানে কাছাকাছি দেখতে গেলে কত এলাকা, সমস্ত এলাকা কিন্তু গ্রাম, গ্রাম, গ্রাম। আবার দূরে কোথাও গিয়ে একটা শহর পাবো যেটা মোটামুটি 2-3 কিলোমিটার, 4 কিলোমিটারের মধ্যে সীমাবদ্ধ। তাই গ্রামের জীবনে গ্রাম বেস্ট আমার বলে মনে হচ্ছে। তো তোমাদের এই ভিডিওটা কেমন লাগছে, এই ব্লগটা কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমাদের কমেন্ট পেলে আমরা মোটিভেশন পাবো এবং মোটিভেশনের ফলে আরও ভিডিও নিয়ে আসবো এরকম গ্রাম বাংলা নিয়ে, ভিলেজ লাইফে। তো ভিলেজ লাইফে আপাতত তোমাদের এখানেই আমরা শেষ করবো এই ভিডিওটা। আমরা নেক্সট ভিডিওতে তোমাদের কোন টপিক নিয়ে আলোচনা করতে চাও, তোমরা ভুট্টা চাষ যদি দেখতে চাও তাহলে আমরা সেটাও এখানে আলোচনা করবো ভুট্টা নিয়ে। আর অবশ্যই কমেন্ট করবে, লাইক করবে, সাবস্ক্রাইব করবে, আর নিজের মতামত দিতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। অনেক অনেক ধন্যবাদ। Thank you for watching this video.